হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সোজা দৌড়ে চলে গেলেন। হযরত আমিরুল মুমিনিন উমর বাদশাহ, অর্ধেকটা পৃথিবীর যিনি বাদশাহ বাবা, ওই বাদশাহ ওমর তার বিবিকে ডাক দিয়ে বলেছিল, গো আমার প্রাণের বিবি শুনে নাও, তুমি কি জান্নাত যেতে চাও? বলে হ্যাঁ, জান্নাত কেন যাব না, যেতে চাই, আমি অবশ্যই জান্নাত যেতে চাই। বাদশাহ ওমর বললেন, বিবি শুনে নাও, যদি জান্নাত পেতে হয় তাহলে তাড়াতাড়ি কিছু নেকড়া তুমি নিয়ে নাও, পুরানো তোমার কিছু কাপড়গুলো তুমি পুটলা রাখারে তুমি বেঁধে নাও। ওমার বিবি বাপ যে তাড়াহুড়া করে পুটলাগুলো নিয়ে নিলেন, কাপড়ের বাপ যে আপনার পোটলা কোলো করে নিয়ে বাপজি দাঁড়িয়ে আছে। ডাকে দিয়ে বলে, বাদশাহ তাড়াতাড়ি আসুন, আপনার অর্ধেঙ্গিনী বিবি আমি রেডি হয়ে গিয়েছে। হযরত ওমর বায়তুল মাল যে ঘরে আছেন সেই ঘরে বাপজি বস্তা নিয়ে গিয়ে নিজে হাতে কিছু জব, কিছু বাপজি আপনার খেজুর, কিছু বাপজি গমের আটা, কিছু ঘি বাপজি আপনার ঢোবে করে ভরে নিতে শুরু করে দিলেন। ওই বস্তায় বাপজি ভরেছেন, এক বস্তা বাপজি সব কিছু মাল বাপজি নিয়ে মাথায় আর উঠাতে পারে না। ওমার বাপজি আপনার একটা খাদিম ছিল, ওই খাদিমটা হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম বাবা। উনি দেখলেন বাদশাহ ওমর ওই বায়তুল মাল ঘরে কেন বস্তা মাথায় নিতে যাচ্ছে। হযরত ওমরের গোলাম খাদিম দৌড়ে গিয়ে বলেছিল, গো বাদশাহ, আপনার কাছে খিদমত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো বাদশাহ নামদার, আপনি কেন একাই এই আপনি কি করতে যাচ্ছেন, এই বস্তা কেন উঠাতে যাচ্ছেন বলেন? বাদশাহ নামদার, আপনি কেন উঠাতে যাচ্ছেন? ওমারকে ডাক দিয়ে নাই। ওই বাপজি আপনার সঙ্গে সঙ্গে আপনার ওই আপনার গোলামটা ওমারের গোলাম ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি একটু বসুন, আমি আর একজন ব্যক্তিকে ডেকে নিয়ে আসি, এই বস্তা আমার মাথায় নিয়ে আমি আপনি যেই জায়গায় যেতে বলবেন সেই জায়গায় নিয়ে যাব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছেন, আসলাম তুমি কে চাও তোমার বাদশাহ উমর জান্নাতে চাই? বলুন সুবহানাল্লাহ। বলেন হুজুর কেন চাইবো না, আপনি জান্নাতে যান এটাই চাইবো। এই আসলাম, তাহলে তুমি বাধা দিও না রে আসলাম, এই পুটলা যদি তুমি বস্তা যদি আমার মাথায় না বইয়ে দাও, মনে হয় তোমার বাদশা কিয়ামতের ময়দানে জান্নাত যেতে পারবে না।
আসলাম বস্তাটা তুলে দিলেন। হযরত বাবজি উমার দৌড়ে তার বিবিকে নিয়ে চলে গেলেন। উমার যাওয়ার পর ওই লোকটার কাছে গিয়ে উমার তার বিবিকে ডাক দিয়ে বলেছিল, ওগো আমার প্রাণের বিবি, যাও তোমার দেখো গা বোন কষ্ট পাচ্ছে, একটু তার গিয়ে সহযোগিতা করো, তার খেদমত করো। তাম্বুর ভিতর বাপজি ঢুকে গেল। হযরত উমার বাপজি আপনার ওই হাড়ির পানিটা ফেলে দিল। দেখলেন হাড়ির পানিতে বাপজি কয়েকটা পাথর ভরা ছিল, অন্য কোনো খাবার ছিল না রে বাবা। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি হাদিস আমরা পড়েছি। মুফতি সাহেবরা চন্দ্রহাট মাদ্রাসায় বাপজি পড়ায়, যেহেতু বড় মাদ্রাসাও, ওই মাদ্রাসায় পড়াগুলো বাপজি আপনার পড়ানো হয়। আমরা হাদিসে পড়েছি নবী পর্যন্ত বাপজি পেটে পাথর বাঁধতেন খোদার জ্বালায়, সাহাবারাও পেটে বাপজি পাথর বাঁধতেন খোদার জ্বালায়, এমনকি হাসান হুসাইন পর্যন্ত বাপজি পাথর বেঁধেছিল। যেটা বাবা আমরা হাদিসে বাপজি শুনেছিলাম, এখন বাস্তবে বাবা যারা পেপার পত্রিকা বাপজি পড়েন, আপনার ফিলিস্তিনের আমার মুসলমান বাপজি ভাইয়েরাও ছোট ছোট বাচ্চা ছেলেকে পর্যন্ত বাপজি খবর দেখতে পাওয়া যাচ্ছে, জামার তলে দড়ি দিয়ে বাপজি পাথরকে বেঁধে রেখেছে খোদার তাড়নায়। ফিলিস্তিনে চলছে এ রোজাতে অনেক ফিলিস্তিন ভাইয়েরাও তারা ঘাস খেয়ে ইফতার খুলছে। এটা আমরা অনেকে দেখতে পাচ্ছি, পাথর বেঁধেছে। আমার রসুলের বাপজি সাহাবা উমার পাথরের হাড়িটা বাপজি আপনার ফেলে দিয়ে নতুন করে পানি দিয়ে তাতে গম, খোরমা, ঘি এসবগুলো বাপজি ঢেলে দিয়ে ওমার ফু দিচ্ছে। ওমার ফু দিচ্ছেন। ওমার এত শক্তি আল্লাহ দিয়েছিলেন, কেতাবে লিখেছে ওমারের দুই হাতে 50টা যুবকের শক্তি ছিল একাই। বলুন আলহামদুলিল্লাহ। হযরতের সেই উমার ফু দিচ্ছে। ওমার এমন ভাবে ফু দিচ্ছেন যে ফুয়ে তার দাড়ির ভিতর দিয়ে ধোয়া বেরোচ্ছে। লোকটা পাশ থেকে বলছেন, ভাই এ তোমার মতো লোকটা কি বাদশাহ হওয়ার দরকার ছিল? সে জানা নাই যে ওমার তোমাকে কেন করেনি, ওমার বাদশাহ ভুল হয়েছে। ওমার আগুন ধরে খাবার রান্না করলে ওমার বলেন, ভাই কিছু মনে করো না। ছেলে তিনটেকে বাপজি ওমার হাত বুলি বলে ডাকলে, মানুষ ঘুমে থাকলে তাকে ডাকার সুন্নাত রয়েছে, নিয়ম আছে। আব্দুর রহমান যদি হয় ঘুমায়, আপনি কাছে গিয়ে কানের গুড়তে যে এই আব্দুর রহমান উঠ, এরকম করা যাবে না। চিৎকার করে ডাকলে দেখেন সে ধীড়িক করে উঠে বলবে কি হলো, ভুল ভাল বকে। জোরে ডাকতে গেলে তার ব্রেনে আঘাত লাগবে।
আপনি গায়ে হাত বোলান, পায়ের দিকে ভাবে গায়ে হাত বোলান, আস্তে আস্তে বলুন, ভাই কি চাচা, নাম যদি ছোট হয় আব্দুর রহমান, আব্দুর রহমান, আস্তে করে ডাকুন। সে দেখবেন ধসমস করে উঠবে না, সে আস্তে আস্তে এভাবে চোখ খুলবে, তাকাবে, আর আপনি আস্তে করে বলবেন ভাই ওঠো। তখন বলবে কি হলো? বলে সময় হয়ে গিয়েছে। হযরতে ওমর অত বড় পৃথিবীর অর্ধেকটা বাদশাহ, ওমর আস্তে করে বাপজি হাত বোলাচ্ছেন, তিনটে ছেলে উঠলো। ওমর তিনটা ছেলেকে নিজে হাতে বাপজি খাবার খাওয়ালেন। ওই লোকটা ওমারের ব্যবহার দেখে বাপজি আরো আস্তে আস্তে মুগ্ধ হয়ে যাচ্ছেন রে বাবা। ওমার তিনটা ছেলেকে খাওয়ানোর পর বাপজি খেলাধুলা করতে লাগলেন ওই ময়দানে রাত্রিবেলায়। ওই তিনটা বাচ্চা বাপজি ওমারের কোন সময় পাঞ্জাবি ধরে টানে, কোন সময় বাপজি মাথাটা নিচে করলে দাড়ি কানা ধরে টানে। ওমার হাসে, ওরাও হাসে। ওমার দেখেছিলেন এই ছেলেরা ক্ষুধার তাড়নায় তাদের চোখ দিয়ে পানি ঝরেছিল, এ মুখ দিয়ে কান্না বেড়েছিল, কিয়ামতের ময়দানে আমি উত্তর দিতে পারবো না। আমি ওমার, আমি এদের চোখ দিয়ে আমি পানি নাই, মুখ দিয়ে হাসিটা বের করতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। ওমার বাপজি খেলাধুলা করেছিলেন আর বারবার বলছিলেন, ভাই তোমার মতো লোকটাই বাদশা দরকার ছিল, তুমি উপযুক্ত যোগ্য মানুষ। যখন বাপজি কথা বলছিলেন আর তাম্বুর ভিতর থেকে বাবা বাচ্চার আওয়াজটা যখন বেরিয়ে আসলো, সঙ্গে সঙ্গে বাবা ওমারের বাপ যে ভেবে ডাক দিয়ে বলল, ও আমিরুল মুমিনিন বাদশাহ, ওরা দুজনায় ওই জায়গায় দাঁড়িয়েছিল আর তিনটা বাচ্চা সাইডে ছিল। বাবা হযরত উমারকে বাদশাহ নামদার বলে ডাক দিয়েছেন ওই তাম্বুর ভিতর থেকে ওমারের বাপ যে ভেবে, আর যিনি আপনার এসেছিলেন ওমারের দরবারে বিচার দিতে বাবা খাবার নিতে, ওই ব্যক্তি ডান দিকে বাম দিকে চারিদিকে তাকাচ্ছেন, বাদশাহ উমার তো এখানে নাই। আবার ডাক দে বলো গো বাদশাহ উমার, ও গো আমিরুল মুমিনিন বাদশাহ নামদার। উমার বললেন কি হলো বলো ভেবে। বলে বাদশাহ আপনার প্রিয় প্রিয় বন্ধুকে বলে দেন তার বিবির বেটা সন্তান হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওমার বললেন ভাই তোমার বিবির বেটা সন্তান হয়েছে। উনি অবাক, অনেক গালিগালাজ উমারকে দিয়েছিল ওর সামনে, রাগ করেনি ওমার। ওমার বললেন ভাই তোমার বেটা সন্তান হয়েছে। শতাহাতে উমারের পা দুখানা জোরে জোরে বলছেন, ভাই সত্যি আপনি উমার, আপনি বাদশার যোগ্য, বলুন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছিলেন।
ওমর বললেন, ভাই তুমি ক্ষমা করে দাও। ওই লোকটা বললে আমি ক্ষমা করে দিয়েছি। সাথে হাতে ওমর আর উসমানকে দেখে বললেন, উসমান, ওমর, এই কাগজটা তো তোমরা দুজনায় সিগনেচার করে দাও, সহি করে দাও। এই লোকটা কিয়ামতের ময়দানে যদি উমারের বিরুদ্ধে বিচার দেয়, তাহলে আমি কাগজখানা আল্লাহকে বলতে পারবো বিশ্ব নবীজির দুই জামায় সাক্ষী রয়েছে, ওই লোকটা আমাকে মাফ করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, বলার উদ্দেশ্যে এ ছিল সে ওমার। ওমার এত দামি ছিলেন, ওমার নবুয়াত যোগ্যতা যে বাবজি ছিলেন তার অনেক কারণ রয়েছে। কেতাবে লিখেছে ওমার এলমে তাসাউফের বাবজি সম্রাট ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এলমে তাসাউফ সবাই হাসিল করতে পারে না, শরিয়াতের জ্ঞানের সাথে হাতে এলমে তাসাউফের বাবজি জ্ঞান অর্জন হয়। কেমন ছিল ওমার? ওমারের ছোট্ট একটা ঘটনা বলি বাবজি, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমরা দোয়া নিয়ে সকলে আপন আপন বাড়ি চলে যাব। রাত্রি প্রায় এ দেখেন 10টা বাজতে চললো। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত বড় বাবজি দামি বাদশা ছিলেন, তিনি কত বড় সাহাবা দামি ছিলেন। ওমারের জামানাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘটনা বলছি। আলী ছিলেন ওমারের নয়, বিশ্ব নবীজির আপন ছোট জামাই। কে ছিলেন? ছোট জামাই আলী। আর ওমার আমার বিশ্ব নবীজির বাবজির শ্বশুর মশাই ছিলেন। ওমারের একটা বিটির নাম ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে নবীজির বিয়ে হয়েছিল। যেমন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিটি মায়েশা সিদ্দিকার সাথে রাসূলুল্লাহর বিয়ে হয়েছিল। তাহলে আবু বাকার শ্বশুর বন্ধু এবং ওমার বাবজি নবীজির শ্বশুর মশাই এবং বন্ধু। এ ওমার যখন বাদশা ছিলেন তখন বলেন বিশ্বনবী বেঁচে ছিলেন না ইন্তেকাল করেছিলেন? একটু চিন্তা করে বলুন। ওমার যখন বাদশা ছিলেন তখন নবী ইন্তেকাল করেছিলেন না বেঁচে ছিলেন? ইন্তেকাল করেছিলেন। নবী মদিনাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে শুয়ে, কারণ নবী ইন্তেকাল করার পরে আবু বাকার বাদশা হলে, আবু বাকার ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। এই ওমারের জামানায় হযরত আলী বলে, আমি রাত্রিবেলায় শুয়েছিলাম। কোথায় ছিলে? বাড়িতে। আলী বলছেন আমি বিছানায় শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম।
রাত্রিবেলায় হযরত আলী বলেন, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখছিলাম। আলী বলছেন এটা স্বপ্নে, আমি স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন দেখছিলে? উনি বলছেন আমি স্বপ্ন দেখলাম মসজিদ নববীতে আল্লাহ রসুল ফজরের নামাজে ইমামতি করছেন। বলুন আলহামদুলিল্লাহ। ফজরের আমরা অনেক সময় স্বপ্ন দেখি। হযরত আলী বলে আমি দেখলাম নবী ইমামতি করছেন, নবীর পেছনে একতাদা দিয়ে আমিও দাঁড়িয়ে গেলাম। আমি নামাজ পড়ছিলাম নবীর পেছনে। আল্লাহর নবীজি বড় লম্বা কেরাত করলেন ফজরের নামাজ। নবীজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখনও ঘুমটা আমার ভাঙে নাই। আমি আরো স্বপ্নে দেখছিলাম হযরত নবী আমার সালাম ফিরালেন, তসবিহ তাহলিল করেছিলেন, আমিও তসবিহ তাহলিল করেছিলাম। ওই সময় দেখলাম মসজিদে নববীর দরজার দিকে লক্ষ্য করে দেখলাম একটা মহিলা ব্যাগে করে খেজুর নিয়ে বাবা আল্লাহর নবীকে মসজিদে নববী থেকে ডাকতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই স্বপ্নে হযরত আলী বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম ওই মেয়েটা দরজা থেকে ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহর রাসূল, ওগো আল্লাহর নবীজি, আমার নতুন বাগানের আমি খেজুর আপনার কাছে আমি হাদিয়া নিয়ে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীজি যাকাতের টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিল, ফেতরার টাকা নবীর জন্য হারাম ছিল, অসুরের টাকা নবীর জন্য বাপজি খাওয়া হারাম ছিল, সদকার মাল আল্লাহর নবী খেতেন না। কেউ যদি বলতেন এটা হাদিয়া করলাম, নবী এটা সদকার নাই, জাকাতের নাই, ফেতরার নাই, অসুরের নাই, ও আল্লাহর নবীজি এটা স্বইচ্ছা আপনাকে খুশি মনে আমি দান করলাম, এটা আমি হাদিয়া করলাম। আল্লাহর নবী ওটা কি বাপজি গ্রহণ করতেন, খেতেন। ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, নবী আমার নতুন খাজুর গাছের আমি আপনাকে ব্যাগে খেজুর নিয়ে এসেছি, আপনি নেন, আপনি একাই শুধু খাবেন না, আপনি খান আর আপনার যত সাথীরা আছে সব সাথীদেরকে ভাগ করে দেন, তারাও খাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী বলেন, আমি দেখলাম নবী আমার একজন সাহাবাকে হুকুম করলেন ব্যাগটা নিয়ে এসো। আল্লাহর নবীজির সাহাবা দৌড়ে গিয়ে ব্যাগটা নিয়ে এসে নবীজিকে দিলেন, নবীজি নিয়ে নিলেন। হযরত আপনার আলী মুর্তজা বলেন, দেখলাম নবী ব্যাগটা নেওয়ার পর সাহাবাদের দিকে তাকাতে লাগলেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা আমি তোমাদেরকে খাজুরগুলো ভাগ করে দেব। আল্লাহর নবীর সাহাবারা সকলেই চেয়ে চেয়ে দেখছিলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আবু বাকার তুমি দাঁড়িয়ে যাও।
হযরত আবু বাকার তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তোমার আব্বার নাম কি বলো? আবু বাকার মুচকে মুচকে হাসতেছেন, বাবা, কারণ আমার বিশ্ব নবীজির জানের বন্ধু আবু বাকার। বলুন, আমার নবী তার বাপের নাম জানে কি জানে না? কথা বলে অবশ্যই জানেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তুমি এখন কেন চুপ করে দাঁড়িয়ে আছো? তা তিনি বলো, তোমার আব্বার নাম কি বলাও? আবু বাকার মনে মনে চিন্তা করল, নবীর কথা জবাব না দিলে নবীকে পাওয়া যাবে না। ডাক দিয়া বলেন, নবী আমার আব্বার নাম আবু কুহাফা, আবু বাকার ইবনে আবু কুহাফা, আমি আবু কুহাফার বেটা আবু বাকার। নবী বলেন, আবু বাকার তুমি হাত বাড়াও। আলী বলেন, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আলী নয় আবু বাকার দুই হাত এইভাবে পাতলেন, চোল পাতলেন। নবী আমার প্রথমে বাপ যে চারটে ব্যাগ থেকে খেজুর তুলে তার হাতে দিলেন। হযরত আবু বাকার বাসে গিয়ে বসে বলেন, নবী বলেন, ওরে ওমর তুমি চলে এসো। বলেন, ওমর তোমার আব্বার নাম কি? ওমর হাসতেছেন। ওমর বলেন, হুজুর আমার আব্বার নাম খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের বেটা। এইভাবে দেখলাম বিশ্ব নবী আমার 6টা খেজুর তুলে দিলে। এভাবে প্রতিটা সাহাবাকে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 12টা পর্যন্ত খেজুর দিলে। সবাই খেজুর পেয়ে পেয়ে সবাই বসে পড়ল। এবার পালা আছে শুধু আলী। আলী বলছেন, এবার আমার একাই পালা। সবাইকে যখন মেলা খেজুর দিয়েছে, নবী এটা ভালো জানে যে আমার বাড়িতে কয়েকদিন ধরে খাবার হয় না, কারণ আমার অর্ধাঙ্গিনী বিবি তিনি হচ্ছেন আমার বিশ্ব নবীর কলিজার টুকরা বিটি। হাসান হুসাইন মাঝে মাঝে গিয়ে নানাকে গিয়ে বলতেন, ওগো আল্লাহ রসুল, ওগো নানু ভাই, আমার মার ঘরে খাবার নাই, আপনার কাছে আসতে বলেছে। আল্লাহ রসুল হাসান হুসাইনকে বলতেন, হাসান হুসাইন আমার এই আঙুল দুটো চোষো, আঙুল বরকতি আঙুল মাঝে মাঝে দিতে। হাসান হুসাইন বলে, নানু ভাইয়ের এই আঙুলের ভিতর থেকে মধু চেয়েও সুস্বাদু জিনিস বেরোতো। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো মজেজা ছিল। হযরত বিশ্ব নবী হয়তো আমাকে 12টার চেয়ে বেশি খেজুর দেবে। আলী বলে, আমি এইভাবে হাত বাড়িয়ে দিয়েছি। বিশ্ব নবী বলেন, আলী তোমার আব্বার নাম কি? আলী বলছেন, আমার আব্বার নাম তো উনি জানে। আলী দেখলেন সবাই যখন বলেছে আমাকে বলা লাগবে। আলী বললেন, আমার আব্বার নাম আলী ইবনে আবি তালিব। আলী ইবনে আবি তালিব, আমি আবু তালিবের বেটা আলী।
হযরত আলী বলেন, হাত বাড়াইলাম, ব্যাগে দেখলাম খেজুর অনেক ছিল, কিন্তু বিশ্বনবী আমার একটা মাত্র খেজুর তুলে হযরত আলীর হাতে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলেন, আমি চরম লজ্জিত হয়ে গেলাম। আলী চিন্তা করেছেন, আমার বাড়িতে অর্ধাঙ্গিনী বিবি খাদিজা নাই, ফাতেমা, আর আমার কলিজা টুকরা হাসান হোসেনেরা তিনজনায়, আমাকে নিয়ে চারজনাও, খেজুর কটা মাত্র একটাও। হযরত আলী চিন্তা করেছেন, অধাধি করলে ভাগ হবে না, আমি কেমন করে ভাগ করে দেব, তো পেট ভরবে না। নবী চারটা না দিয়ে যদি তিনটা দিতেন, একটা করে খেজুর তো বাড়িতে ওদের। আল্লাহর নবী বলেন, আলী, এই আলী, তুমি খেজুর নিয়ে চিন্তা করো না, ভেবো না, আমি তোমার শ্বশুর মাসা পয়গম্বর রসুল বলছি, আলী তুমি খেজুরটা আমার সামনে তুমি মুখে ভরে দিয়ে খেতে লাগো। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলছেন, আর থামা যায়? নবী হুকুম করেছে, ওই স্বপ্নের দেওয়া খেজুরটা নিয়ে আমি মুখে ভরে চিবাতে লাগলাম, খেতে লাগলাম। চিবাতে চিবাতে হঠাৎ মসজিদে নববীতে দেখলাম ফজরের আজান হয়েছে, আর সলাতু খায়রুম মিনান নাওম। আলী বলেন, আওয়াজখানা কানে এসে ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। ও স্বপ্নগুলো দেখছিল, যাহাতে ঘুম ভাঙলো। আলী বলছেন, খোদার কসম কেটে বলি, রসুলের স্বপ্নে দেওয়া খেজুরটা আমি যে মুখে নবীর হুকুম শুনে মুখে দিয়েছিলাম, ঘুম থেকে জাগার পরে দেখলাম রসুলের স্বপ্নে দেওয়ার খেজুরের আঠি আমার মুখের ভিতরে ভরা। বলুন সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। আলী বলছেন, আমি অবাক হয়ে গেলাম, খেজুরের আঠিটা পাক দিয়ে ফেললাম না, আমি ঘরের ভিতরে একটা সুন্দর করে জায়গা রেখে দিলাম। সাহাবারা আজান শুনলি দৌড়াতে, তারা নামাজের জামাতের গুরুত্ব দিতে। আজ আমরা অনেকে জামাতের গুরুত্ব দিই না, ক্যারাম বোর্ড খেলতে খেলতে। ক্যারাম বোর্ড খেলা তো বাবজি আর ভালো নয়, কিন্তু তবুও দেখা যাচ্ছে খেলতে খেলতে বাবজি মসজিদের পাশে দোকানে, হ্যাঁ, সালাম ফেরার আগে যে রাকাত হচ্ছে বাবজি। কিন্তু সাহাবারা আজান শোনার সাথে হাতে দৌড়াতে, ওরা উটের সবকে নিকি নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওরা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে বসবে কাতারে, একটা উট দান করে যতটা স্বভাব সে অতটা সবই সে পেয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের স্বভাব কি? যদি মসজিদের বারান্দা থাকে বাপ, তাহলে অজু টজু করে যা দেখবে এখনো 20 মিনিট টাইম জোহরের আজান দিয়েছে। দেখুন কি করা যাবে, ও বারান্দাতে বাবজি বসবে, বসে আরো 5-6টা লোক নিয়ে লাগলো গল্প। ভিতরে দুইটা একটা লোক যদি নামাজ পড়ে তো এদের অসুবিধা হয়, বলে চাচা বকেন না, এটা মসজিদ। দেখো না কত বড় বুজুর্গ হয়েছে, আরে বাস, ঘুরে অকি আবার কত ধমক। ইমাম সাহেব বারণ করলে বলে ইমাম সাহেব বকেন না তো, হয় পাঁচ রকম কথা সব জায়গাতেই হয় না ভাই। মসজিদে যখনই পা দিবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, ইয়া বলে যখনই পা দিবেন দোয়া আছে, ইয়া না পারলে বিসমিল্লাহ বলে তো পা দিতে পারবেন, ডান পাটাও। ঢোকার পরই অজু করে কোনো বাজে কথা বলবেন না। হ্যাঁ, প্রয়োজন হলে দিনের স্বার্থে, মশলা জানে না নামাজের কোনো বিষয়, ইমামকে জানেন কিংবা মুসল্লি যিনি নামাজ পড়া ভালো জানেন অভিজ্ঞ ব্যক্তি, তাকে জিজ্ঞাসা করেন। বাদ বাকি আজে বাজে দুনিয়ার কথা বলবেন না ভাই, এগুলো খুব গুনাহ। আমরা অনেকে ভাবছি সে তাতে আমরা জড়িত হয়ে যাচ্ছি। হযরতে আলী বলেন আমি খেজুরের আটিটা রেখে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে অজু করে 2 রাকাত সুন্নাত নামাজ পড়েছি। সাহাবাদের আমল ছিল সুন্নাহ। এই মুফতি আপনাদের মানারুল সাহেব আছে, ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনার সাহাবার সবচেয়ে বাবজি সুন্নাত ছিল নামাজের ব্যাপারে, তারা সুন্নাত নফল নামাজ বেশিরভাগ বাড়িতে পড়তে, ফরজটা মসজিদে পড়তে, ফরজ পড়ার পর আবার বাড়িতে চলে যেতে। আর আমরা যদি মৌলানা সাহেবরা যদি 2-3 দিন যদি বাড়িয়ে যায় না, তেমনি চায়ের দোকানে বলবে সুন্নাত নফলও পড়ে না, ফরজ পড়েও অমনি বাড়ি চলে যায়। অমনি ভাবছে আমাদের খারাপ ধারণা, কিন্তু খারাপ ধারণা করবেন না। ও যদি বাড়ি থেকে পড়ে তাহলে ভালো, আর যদি না পড়ে তাহলে সেটা ভুলতাম। তো সাহাবা হযরত আলী বলেন আমি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়েছি, সোজা মসজিদে নববীতে যাচ্ছি, নামাজ পড়তে গিয়ে দেখলাম হযরত ওমর তিনি ইমামতি করছেন। বলুন আলহামদুলিল্লাহ। ওমর, হযরত ওমর ফারুক ইমামতি করেছেন। আলী বলেন আমি তার পেছনে ইক্তাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম, আমি নামাজ পড়লাম, ওমারের পেছনে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। ওমার তসবিহ করছে, আমিও তসবিহ করতে লাগলাম।